শুক্রবার উত্তর ত্রিপুরা ধর্মনগরে ঋণ খেলাপির ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের ধর্মনগর শাখা আইনানুগ পদক্ষেপ গ্রহণ করে পরিচিতি দি নিউ রাজন জুয়েলারি দোকানটি সিলমোহর করে। জানা গেছে, দোকানের মালিক নয়ন বণিক ব্যবসার উদ্দেশ্যে 3 লক্ষ টাকা ঋণ নিয়েছিল, কিন্তু নির্ধারিত সময়ে কিস্তি পরিশোধ না করায় ও একাধিক নোটিশ অগ্রাহ্য করায় সিদ্ধান্ত নেয় ব্যাংক কর্তৃপক্ষ। ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছে, বকেয়া টাকা পরিশোধ করলে দোকান খোলা হবে, অন্যথায় আইন মেনে নিলামে তুলে অর্থ উদ্ধার করা হবে। ঘটনায় ব্যবসায়ী মহলে চাঞ্চল্য ছড়িয়েছে এবং ভবিষ্যতে ঋণ গ্রহীতাদের জন্য সতর্ক বার্তা হয়ে দাঁড়িয়েছে।
নয়ন বণিক নামে এই জুয়েলারি শপের এগেনস্টে ব্যবসা দেখিয়ে লোন নিয়েছিলেন। 3 লাখ টাকা লোন হয়েছিল ত্রিপুরা গ্রামীণ ব্যাংক ধর্মনগর মেইন ব্রাঞ্চ থেকে। তো যথাসময়ে লোনটা পরিশোধ হয়নি এবং তারপর ওনাকে বিভিন্ন প্রকার নোটিশ প্রদান করা হয় রিজার্ভ ব্যাংকের গাইডলাইন্স মেনে। তারপরে লোনটা এনপিএ মার্ক হয়, তখন উনি টাকা দেননি। এনপিএ হওয়ার পরে যেহেতু এই দোকানটা মর্টগেজ আছে ব্যাংকের কাছে, সারফেসি অ্যাক্ট মেনে প্রথমে 13(2) নোটিশ, তারপরে 13(4 notice, paper publication, তারপর ডিএম অর্ডার হয়। সেই অর্ডার মূলে আমরা ভ্যাকেশন নোটিশ প্রদান করি। তারপরেও কোনো পেমেন্ট না হওয়াতে ফাইনালি আজকে প্রশাসনের সহযোগিতায় ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের অথরাইজড অফিসার, ধর্মনগর ব্রাঞ্চের ব্রাঞ্চ ম্যানেজার সমেত এনফোর্সমেন্ট এজেন্সি আছে, সবার প্রেজেন্সে এই দোকানটা আজকে সিল হলো। এখন ওনাদের কাছে সময় আছে, এখন ওনারা চাইলে দোকান ছাড়িয়ে নিতে পারেন টাকা দিয়ে, অন্যথা ব্যাংকের দোকান বিক্রি করে লোন আদায়ের ব্যবস্থা করতে লাগবে। লোনটা 3 বছরের উপরে।
স্বর্ণকমল জুয়েলার্সের শারদর্ঘ অফার, যা চলবে 19 থেকে 29শে সেপ্টেম্বর পর্যন্ত, যেখানে 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, 25% ছাড় সোনার গয়নার মজুরিতে, আর থাকছে প্রতিটি কেনাকাটায় সুনিশ্চিত স্বর্ণমুদ্রা অথবা আকর্ষণীয় উপহার। তাছাড়া থাকছে মেগা ড্রতে সোনার নেকলেস, প্রতিদিন লাকি ড্রতে সোনার কয়েন, বাম্পার লাকি ড্রতে হীরের আংটি। তাছাড়া চলবে বিশেষ চেইনের প্রদর্শনী। শুধু স্বর্ণকমল জুয়েলার্সে, শর্তাবলী প্রযোজ্য।